ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, বর্বর ইসরায়েলি শত্রু কোনো লাল রেখাকে মানে না এবং ইরানের সশস্ত্র বাহিনী এই শত্রুকে এমনভাবে শাস্তি দেবে যে বিশ্ব তাদের অসহায়ত্ব দেখবে। আজ সোমবার ষোলোই জুন পার্লামেন্টের উন্মুক্ত অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে কালিবাফ বলেন, গত কয়েক রাতে দখলদারদের দুঃস্বপ্ন এবং অপরাধীদের হৃদয়ে যে ভয় দানা বেঁধেছে, তা চলতেই থাকবে যতক্ষণ না তারা অনুশোচনায় ভোগে এবং তাদের শাস্তি কার্যকর হয়। তিনি বলেন, আমরা একটি ব্যতিক্রমধর্মী পরিস্থিতিতে রয়েছি। আমাদের বর্বর শত্রু কোনো সীমারেখা মানে না। চূড়ান্ত বিজয় নিশ্চিত, তবে এই পথ সহজ নয়, তাতে চড়াই উতরাই থাকবে। তিনি জোর দিয়ে বলেন, ইরানি জাতি আজ তাদের সমস্ত জাতিগোষ্ঠী ও রাজনৈতিক প্রবণতাকে উপেক্ষা করে ঐক্যবদ্ধ হয়েছে এবং সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়েছে। স্পিকার বলেন, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এবং সেনাবাহিনী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়াদ আলী খামেনির দূরদর্শী নেতৃত্বে বিশ্বকে তাদের সামরিক সক্ষমতার প্রকৃত রূপ দেখিয়েছে এবং ইসরায়েলি শাসনের অজেয় মিথকে উপহাস করেছে। তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন একটি হাইব্রিড যুদ্ধ, যার কেন্দ্রে রয়েছে মস্তিষ্ক নিয়ন্ত্রণমূলক বা কগনিটিভ ওয়ারফেয়ার। কালিবাফ বলেন, এই বর্বর শত্রুর হুমকি এখন একটি ঐতিহাসিক সুযোগে পরিণত হয়েছে, যা জাতির মধ্যে আরও সংহতি ও ঐক্য গঠনের পথ তৈরি করছে। উল্লেখ্য, শুক্রবার সন্ধ্যায় ইসরায়েলি বাহিনীর বৃহৎ সামরিক হামলার জবাবে I R G C Operation True Promise three চালু করে। ওই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক অবকাঠামো ও আবাসিক ভবন লক্ষ্যবস্তুতে পরিণত হয়। ইসরায়েলের এই হামলায় নারী, শিশুসহ বহু সাধারণ মানুষ, বিজ্ঞানী ও শীর্ষ সামরিক কর্মকর্তারা নিহত হন। শহীদদের মধ্যে রয়েছেন ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি, আইআরজিসি প্রধান হোসেইন সালামি, আইআরজিসি এরোস্পেস বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে এবং জ্যেষ্ঠ কমান্ডার জেনারেল গোলাম আলী রাশিদ।